যারা পুরোনো দিনের লোক ঢাকা শহরে, তাদেরকে জোনাকি কনভেনশন হল বা কনভেনশন সেন্টার বললে চিনবে না, কিন্তু জোনাকি সিনেমা হল বললে এক নামেই চিনবে। পুরানো নাম ঘুষতে বা কাটতে বেশি সময় নেয় না, কারণ প্রতিনিয়ত নতুন প্রজন্ম ঢাকা সিটিতে আসতেছে এবং নতুন প্রজন্ম লেখা যেই নাম দেখবে সেই নামই বলতে চাইবে, আর ধীরে ধীরে পুরানো নামগুলো বিলুপ্ত হবে। যদিও আমাদের অফিস পাশ না থাকলে যেই হোক না কেন তাকে গেট দিয়ে প্রবেশ করতে দিবে না, লিগ্যাল এবং ভ্যালিড পাস রাখতে হবে। তা পাস শো করে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে রবিবার, আর আজকে অফিস যাচ্ছি। জাস্ট আটটা ছয় বেজে গেল বের হতে হতে। আর রোজার হচ্ছে আজকে অষ্টম রোজা। অফিসে যেতে কতক্ষণ লাগবে বুঝতেছি না, কারণ রেলগেটের অংশটাতে যানজট থাকে। তারপরও গিয়ে দেখি খিলগাঁ রেলগেটের ওই অংশটাতে কি অবস্থা। এই রোডের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রিক্সা। রিক্সাওয়ালা পুরো রাস্তা জুড়ে এই রাস্তায় চলাচল করে। আর আরেকটা প্রবলেম হচ্ছে গিয়ে রেল গেটের ওখানে, কারণ হচ্ছে রেল লাইনের উপর দিয়ে রেল চলাচল করবেই। আর যেহেতু কমলাপুর স্টেশন হচ্ছে এই খিলগাঁ রেল গেটের অংশ দিয়ে সমস্ত ট্রেন যাতায়াত করে, মানে স্টেশন যেহেতু স্টেশনের আগ মুহূর্তের লাস্ট রেল গেট, তো মোটামুটি নারায়ণগঞ্জের যে লোকাল ট্রেন আছে ওই ট্রেন বাদে সমস্ত জেলার বাংলাদেশে চলমান সমস্ত বা সকল জেলার যে ট্রেনগুলো সেগুলো এই খিলগাঁ রেলগেট দিয়েই আসে। সো কিছুক্ষণ পর পরই ট্রেন আসতে থাকে, এই কারণেই এখানে রেলগেটে সিগন্যাল পড়ে, মানে রেল চলাচলের সিগন্যাল।
তো কপাল ভালো, চলে এসেছি খিলগাঁও রেলগেট পার হয়ে। আজকে যে অংশটাতে যানজটে পড়ি সবসময়, সেই অংশটাতে যানজটে পড়িনি, শুধুমাত্র রেলগেটে ওঠার মুহূর্তে আন্ডারগ্রাউন্ড যে প্রিন্স রেস্টুরেন্ট আছে ওইখানটাতে একটু রিক্সাওয়ালারা উল্টাপাল্টা রাস্তা ব্লক করে রেখেছিল, এইটুকুই। আর কোনো সিগনালে পড়িনি। যে এইখানে ভয়াবহ সিগনালে পড়তে হয় সেইখানটাতেই আসলে পড়িনি। এখন যাচ্ছি শাহজাহানপুর রেলওয়ে কলোনির এইখানটা দিয়ে। সামনে মির্জা আব্বাস মহিলা কলেজ পড়ে, মির্জা আব্বাস মহিলা ডিগ্রি কলেজ মূলত। আর আমি টার্ন করব হচ্ছে মতিঝিল বালক এন্ড বালিকা, দুইটা স্কুল আছে, ওই স্কুল দুইটার ঠিক মাঝের অংশ দিয়ে প্রবেশ করে ডানে টার্ন করে আবার রাজারবাগ দিয়ে যাব। মানে এই অংশটা আমি শুধু শুধু ঘুরি না, কারণ খিলগাঁও ফ্লাইওভার থেকে শুরু করে ওই অংশটাতে প্রচুর পরিমাণে যানজট বাঁধে। তো যে কারণে এই রোডটা ঘুরে আসি, কারণ হচ্ছে এই রোড দিয়ে গেলে অনেকখানি রাস্তা ঘুরতে হলেও মূলত আমাকে কোনো সিগনালে একদম স্টাক হয়ে বসে থাকা লাগে না। আর রাজারবাগের এই সিগন্যালটা একদমই স্টাক থাকে, স্টাক মানে ফুললি স্টাক থাকে। তো যে কারণে আমি এই রোডটা দিয়ে আসছি। আর ওই হচ্ছে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়। তো এই উচ্চ বিদ্যালয়ের সামনে দিয়ে চলে এসেছি। এখন আমি বামে টার্ন করব।
তো বাম দিকে চলে আসছি এখন। এই রাস্তাগুলোতে যে পরিমাণ যানজট থাকে সেই যানজটের অংশটা পার হয়ে এসেছি। আর এখন ওই ফকিরাপুলের অংশ দিয়ে যাব। তার আগে আমাকে শান্তিনগরে যে কলোনি যে ক্রস রোড আছে, এই রোডের সিগনালে পড়ি কিনা সেটাও দেখতে হবে। এই রোডের সিগনালে মাঝে মধ্যে পড়তে হয়। তো সামনে মনে হচ্ছে সিগন্যাল পড়ে গেছে। আমাকে একটু সামনে এগিয়ে যেতে হবে। তো দেখা গেছে যে সামনে এগিয়ে এসেই সিগন্যাল খোলা পেয়ে গেলাম, উন্মুক্ত হয়ে গেল সিগন্যালটা। তো একটানে আবার আমি এই ফকিরাপুল চলে এসেছি, মানে সেন্ট্রাল পুলিশ হাসপাতালের সামনে দিয়ে একদম ফকিরাপুলের মাথায় চলে এসেছি, সিগন্যালের মাথায়। তো এখান থেকে বের হয়ে যাই, অর্থ অন্যথায় অন্য যানবাহন প্রবেশ করে সিগন্যাল বন্ধ করে দিবে, মানে সিগন্যাল লাগিয়ে দিবে, যানজট লাগিয়ে দিবে আর কি। তো অবশেষে চলে আসলাম পলওয়েল মার্কেটের সামনে। এখানে জোনাকি কনভেনশন হল রয়েছে, যেটা আগে জোনাকি সিনেমা হল ছিল। তো এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে যারা পুরোনো দিনের লোক ঢাকা শহরে, তাদেরকে জোনাকি কনভেনশন হল বা কনভেনশন সেন্টার বললে চিনবে না, কিন্তু জোনাকি সিনেমা হল বললে এক নামেই চিনবে। তো ঢাকা শহরে এই পুরানো নাম ঘুষতে বা কাটতে বেশি সময় নেয় না, কারণ প্রতিনিয়ত নতুন প্রজন্ম ঢাকা সিটিতে আসতেছে এবং নতুন প্রজন্ম লেখা যেই নাম দেখবে সেই নামই বলতে চাইবে। আর ধীরে ধীরে পুরানো নামগুলো বিলুপ্ত হবে। আর শুধুমাত্র যারা পুরানো লোক, অনেক বছর আগে থেকে ঢাকা শহরে ছিল বা এই অঞ্চলটাতে ছিল, তারা পুরাতন নামটাই মনে রাখবে, যতই নাম চেঞ্জ করুক না কেন। তারা তখন যেহেতু রোডঘাট সবই চেনা তাদের, তারা আর ওই কি লেখা আছে ওইটার উপর ডিপেন্ডেন্ট হয় না। সো পুরাতন লোকেরা একটু নতুন নামে আসতে সময় নেয়। আর গ্রামগঞ্জে হলে বা মফস্বল শহরে হলে, যেহেতু মফস্বল শহরে নতুন লোকের আগমন খুব কম হয়, সেক্ষেত্রে মফস্বল এরিয়াতে পুরাতন নামটা ঘুচতে বা পুরাতন নামটা বিলুপ্ত হতে অনেক সময় নেয়। অনেক সময় পুরাতন নাম বিলুপ্ত হয়ও না। তো পল্টন সিগন্যাল পার হচ্ছি। তো সামনে হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশন। তো আমি এখন বামে প্রবেশ করব। এখান থেকে বামে প্রবেশ করলে হচ্ছে আমার অফিসের যে গলি, সেই গলিটা। তো এখান থেকে পাশ বের করে রাখি, আদারওয়াইজ আমাকে এন্ট্রি নিতে দিবে না। যদিও আমাদের অফিস, পাশ না থাকলে যেই হোক না কেন তাকে গেট দিয়ে প্রবেশ করতে দিবে না। লিগ্যাল এবং ভ্যালিড পাস রাখতে হবে। তা পাস শো করে নিলাম। এখন চলে যাব সোজা। এই যে সচিবালয়ে যে কবুতরটা দেখতেছেন, এরকম অনেক কয়েকশো কবুতর আছে সচিবালয়ে। এগুলো কেউ পালন লালন পালনও করে না, পরিচর্যাও করে না। আর এদের জন্য নির্দিষ্ট কোনো ঘর, যেটাকে আমরা খোপ বলি, সেই খোপেরও ব্যবস্থা নাই বা করে না। এরা নাকি সেই ব্রিটিশ আমল থেকেই, যখন থেকে না কি এই সচিবালয়ের ভবনগুলো তৈরি হয়েছিল ইডেন ভবন নামে, তখন থেকে এই বিল্ডিং এর কার্নিশে বা ছাদে এরা নিজেদের মতো করে বাসা করে থাকতেছে। আর সচিবালয় অংশের যে উচ্ছিষ্ট আছে, সচিবালয় কর্মকর্তা কর্মচারীর খাবারের যে উচ্ছিষ্ট, সেই খাবারের উচ্ছিষ্ট যখন ফেলে তখন এরা সেগুলো খেয়ে বেঁচে থাকে।
তবে সচিবালয়ে এই কবুতর এখন অনেকটা কমে গেছে। তো আমি চলে এসেছি আমার নির্দিষ্ট গন্তব্যে, পার্কিং জোনে। আর ভিডিওটা এখন শেষ করব। আল্লাহ হাফেজ।